Hello guys, welcome back to my channel Debashri Dinolipi. তো পুজো তো আর চলে এসেছে, তো এই ভিডিওটা আমি বানাচ্ছি চতুর্থীর দিন সন্ধেবেলা। তো চতুর্থীর দিনে তো অনেকের অনেক জায়গা থেকে পুজোর মানে ঘট চলে আসে মায়ের, তো তখন থেকে পুজোটা আরম্ভ হয়ে যায়। আর আমি এতদিনে তোমাদের সাথে শপিং ভিডিও শেয়ার করছি। তো শেয়ার আমি করতাম না, কিন্তু আগের একটা ভিডিও দিয়েছিলাম, তো সেই ভিডিওতে আমার হেয়ার কাটিংয়ের ভিডিও, সেটাতে আমার এক প্রিয় দিদি আমাকে কমেন্ট করে বলেছে শপিং ভিডিও দেখাতে, তো সেজন্যে আর কি তোমাদের জন্য শপিং ভিডিওটা নিয়ে এলাম। আর অনেক কেনাকাটা তো একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়, পরপর দুটো পার্ট দেবো, একটা আমার একটা আমার মেয়েদের, দুজনের। তো আশা করি তোমরা অনেক ভালোবাসা দিয়ে ভিডিওগুলো দেখবে। আর নতুন বন্ধুরা আমার খুব কাছে যারা, সত্যি বলছি তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, মানে তোমরা আমার ভিডিও দেখছো। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, তোমরা আমার পাশে আছো। তো নতুন বন্ধুরা যারা ভিডিও দেখছো চলে যাচ্ছ, তো ওরকম করো না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, বেল নোটিফিকেশানটা অল করে রাখো, তাহলে আমার প্রত্যেকটা ভিডিও তোমাদের কাছে চলে যাবে। আর আমার বাড়িতে না ক্যামেরা সেট করার প্রচণ্ড কষ্ট, তো কী করবো, এইভাবে ক্যামেরা সেট করতে হয়েছে। মানে তোমরা যদি দেখো তাহলে ক্যামেরা সেটিংটা অবশ্যই তোমরা জানতে চাও, তাহলে আমি অবশ্যই একদিন দেখাবো যে আমি কীভাবে ক্যামেরা সেট করে ভিডিও করি। তো চলো বেশি বকবক করবো না, ভিডিওটা স্টার্ট করি। প্রথমে দেখাই এই শাড়িটা, মধুবনী প্রিন্টের এই শাড়িটা দিয়ে। তো যেহেতু পুজোর কিছুদিন আগে মানে 20 সেপ্টেম্বর, 20 আগস্ট আমার বার্থডে গেল। তো 20 আগস্টের বার্থডেতে আমার হাজব্যান্ড আমাকে একটা গিফট দেয় প্রত্যেকবারই। তো প্রত্যেকবারই তো আর সোনাদানা দেওয়া মানুষের পক্ষে সম্ভব নয়, দেয়, ও চেষ্টা করে নিজের সাধ্যের বাইরে গিয়েও আমাকে দেওয়ার। তো এবার যেহেতু আমাদের নতুন বাড়ি তৈরি হচ্ছে, তো নতুন বাড়ি হোম ট্যুরটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করব। তো বাড়ি তৈরি করলে একটা মানুষের হাতের অবস্থা কেমন থাকে সেটা তো তোমরা জানো। তো আমাকে এই শাড়িটা ও গিফট করেছে। এই শাড়ি আর আনুষঙ্গিক যা লাগে শাড়ির সাথে সমস্ত কিছু আমাকে গিফট করে দিয়েছে। তো আমার শাড়িটা তো ভীষণ পছন্দ। দেখো পুরো বডিটা এরকম, তোমাদের খুলে দেখায় এরকম। শাড়িটা যেহেতু আমি পিকো করতে দিয়েছিলাম, তো সেই জন্যে ভাঁজটা খোলা আছে। শাড়িটা না দেখতে খুব সুন্দর, এই প্রিন্টটার জন্য আমার খুব পছন্দ হয়েছিল। হ্যাঁ বলে দিই, এটা অবশ্যই আমার মিশোতে কেনা। আর তারপরে বলি এ একটা শাড়ি, তো লাল সাদায় শাড়ি পরতে তো আমি ভীষণ পছন্দ করি। আর এই শাড়িগুলো তো এখন প্রচুর ট্রেন্ডিংয়ে চলছে, তোমরা তো অনেকেই জানো। তো আমাদের বাড়িতে ফাল্গুন মাসে কালী পুজো হয়, আমি চেষ্টা করি প্রত্যেকবার একটা নতুন শাড়ি পরতে। তো গতবারও নিয়েছিলাম, তার আগেরবারও নিয়েছিলাম, তো এবারও নিয়েছি এই শাড়িটা। কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো অনেকে হয়তো এর আগে নিয়েছো এই শাড়ি, কিন্তু আমার ছিল না, তো আমি নিয়ে নিলাম একটা।
এরপরে দেখাই এই শাড়িটা, এটা একটা লেস জামদানি আর হলুদ কালারই নিয়েছি। যেহেতু গত বছর কার্তিক পুজোতে রান্না করতে গিয়ে না আমার যে হলুদ জামদানিটা, মানে আমার সবথেকে পছন্দের জামদানি শাড়িটা না পুড়ে গেছে অনেকটা জায়গা, তো সেটা আর পরা যায় না আর কি। তো এমনিতে হলুদ শাড়ি আমি ভীষণ পছন্দ করি, তো এটা নিয়েছি। আর এই শাড়িটা না আমার মেয়েকে আবার টিচার্স ডেতে পরিয়েও দিয়েছিলাম, তো সেজন্যে এই শাড়িটা ভাঁজটা খোলা আছে। তো হলুদ কালার আমার ওপরে কেমন যায় তোমরা অবশ্যই যেন কমেন্ট করে জানাবে। হ্যাঁ, এই যে লেস দেওয়া জামদানিগুলো নতুন উঠেছে, তো এগুলো সবই অনলাইনের এখন চলছে আর কি। তারপরে দেখো এটা অফলাইনে দোকানে নিয়েছি, আমাদের এখানকার ঢাকেশ্বরী বস্ত্রালয়। তো আমার হাজব্যান্ড গেছিলো, মানে আমাকে বলেই যায়নি যে আমার শাড়ি নেবে, আমাকে বললো চলো জামা প্যান্ট নিয়ে আসি। তো ওর জামা প্যান্ট আনতে গিয়ে দেখছি আমার মেয়েদের, মানে প্রথমে দোকানে গিয়েই বলছে আমার ওয়াইফের জন্য শাড়ি দেখান। তো কী বলবো, বাড়ি থেকে কথা হয়ে গেল শুধু জামা প্যান্ট নিয়ে ফিরে আসবে, হাতের অবস্থা খারাপ এবছর, কিন্তু না, আমাকে শাড়িটা দিল, তারপরে নিজে নিল। তো এই দেখো এই শাড়িটা এরকম, এই ওয়ার্কটা না অল বডি, আমি খুলেছিলাম শাড়িটা, ধার মুড়েছি, ধারগুলো তো একটু করতে হবে পিকো টিকো, তো ধারগুলো করে নিয়েছি। এটা আমি এসব নিজেই করেছি কাজগুলো, ব্লাউজটাও পরে নিজেই বানিয়ে নেব। এই শাড়িটা কালারটা, মানে এই কালারের শাড়ি আমি অনেকদিন থেকে খুঁজছিলাম কিন্তু ঠিকমতো পাচ্ছিলাম না। তো এই শাড়িটা দোকানে দেখে আমার মানে ভীষণ পছন্দ হয়ে গেল শাড়িটা, চোখ ফেরাতেই পারলাম না শাড়িটা থেকে। তো কেমন হয়েছে অবশ্যই যেন কমেন্ট করে বলো। তারপরে আসছে এই বছরে পুজোর আমার লেটেস্ট কালেকশান যাকে বলে। তো এটা অবশ্যই আমার গিফটে পাওয়া, মানে আমার দেওর আর যা আমাকে গিফট করেছে এই শাড়িটা। তো এই শাড়িটা আমার এত পছন্দ হয়েছে, খুব গর্জেস এবং খুব ভারী শাড়িটা, খুব ভালো। তো আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তো তোমাদের কেমন লাগলো যেন বলো আমাকে। কাছের থেকে দেখায়, খুব সুন্দর, মানে জল কাতান আর না জাল কাতান কি একটা বলছে এই শাড়ি। খুব ভালো শাড়িটা, আর খুব মানে এমনি যেটা খুব সফট, কিন্তু শাড়িটা ভারী আছে, কিন্তু আমার খুব ভালো লেগেছে, কালারটাও খুব ভালো লেগেছে। তো আমার যাকে আবার thanks বলে দিই, তো thanks Pushpita এই এত সুন্দর শাড়ি আমাকে গিফট করবার জন্যে। তারপরে নিয়েছি এই একটা প্লেন লিলেন ছাপা, অষ্টমীতে অঞ্জলি দিতে যাব বলে এই একটা লিলেনের ছাপা নিয়েছি। তো এই শাড়িটাও তাই, আমার কালার আর বাটিকের প্রিন্টটা আমার খুব ভালো লাগলো, তো সেজন্যই নিয়েছি। তো এটাও অবশ্য খুলেছিলাম, কিন্তু ভাঁজটা ঠিকঠাক করা আছে বলে বুঝতে পারছো তোমরা, মেঝেটা দেখাতে পারছি না আমি। ঠিক এরকম টাইপের মেঝেটা আসবে, এক কালারের উপরে পাড়ে এরকম ডিজাইনটা আছে, আর মাঝে মধ্যে একটা করে ফুল। তো কেমন হয়েছে শাড়িগুলো যেন বলতে ভুলো না তোমরা।
এই তো গেল শাড়ির পর্ব, এবার দেখাই ড্রেস কী কী নিয়েছি। তো এবছর সেরকমভাবে ড্রেস কিছু নিইনি, মানে অ্যাকচুয়ালি বলতে গেলে আর ড্রেস পরতে না খুব একটা ইচ্ছে করে না, এখন শাড়িটাই বেশি আর কি নজরে ধরে। তো এই একটা থ্রি পিসের সেট নিয়েছি পার্পেল কালারের, যেহেতু এবার আমরা পার্পেল ফ্যামিলি হওয়ার একটা প্ল্যান করছিলাম, তো সেই জন্য আমি পার্পেল কালারের এই ড্রেসটা নিয়েছি। আর এটা গেল এর প্যান্ট, স্ট্রেট প্যান্ট আছে এর সাথে, আর এটা গেল ওড়না এরকম। তো আমার পার্পেল ড্রেস, আমার হাজব্যান্ডের পার্পেল পাঞ্জাবি আছে, আর আমার মেয়েদের পার্পেল কালারের জামা আছে। তো সেই জন্যে আমরা এবার পার্পেল ফ্যামিলি হয়ে যাব, পুজোতে পার্পেল হয়ে ঘুরতে যাব। আর এরপরে যেটা আমাদের ঘরের ড্রেস, সেটা তো দেখাতেই হবে তোমাদের। এই দেখো নাইটি, এই নাইটিটা না আমার অসম্ভব সুন্দর লেগেছে। তো তোমরা হয়তো অনেকে জানো যে আমি ছোটোখাটো বিজনেস করি, শাড়ি, কাপড় জামা সমস্ত কিছুরই। তো এই নাইটিগুলো না আমি তুলেছিলাম, তো আমার খুব ভালো লেগেছে নাইটিগুলো, আমার খুব ভালো লেগেছে বলে আমি আমার জন্যে এই কটা নাইটি আমি রেখে দিয়েছি। বাকিগুলো বিক্রি হয়ে গেছে, আর হাতে কোনো একটা দুটো হয়তো পড়ে আছে। কিন্তু এটা না কালো নয়, হ্যাঁ, এটা ঠিক নেভি ব্লু কালার যেটা আছে সেই কালারটা, এই একটা। আর এই সেম প্রিন্টেরই এটা ইয়েলো কালারের, আর এটা হলো, এটা এ লাইন কাটের রানী গোলাপি কালারের। এটাও খুব সুন্দর নাইটিটা। তো বন্ধুরা, এই ছিল আমার সামান্য কটা শপিং ভিডিও। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো, আশা করি ভালো লেগেছে। তো নতুন বন্ধুরা পাশে থেকো, পুরনো বন্ধুরাও পাশে থেকো। সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো প্রত্যেকটা ভিডিওতে এইভাবে ভালোবাসা দেওয়ার জন্যে তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলো টাটা, দেখা হচ্ছে আবার মেয়েদের শপিং ভিডিও নিয়ে। সবাই যেন দেখো ভিডিওগুলো, তোমাদের কাছে এটাই অনুরোধ।